ভিডিওটা করে নিয়ে আসুন। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত শুভেচ্ছা জানিয়ে আজকে আমার এই ভিডিওটি শুরু করছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আবু নাসের সংলগ্ন গোয়ালখালি এলাকায় টিনশেড বাড়ি সহ আপনার ৪ শতক জমি বিক্রয় হবে। এই হচ্ছে টিনশেড বাড়ি, এই হচ্ছে জমি, এটা হচ্ছে গেট। আর আমি একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। ভিতরে আর এই হচ্ছে রুম, বারান্দা, এই একটা রুম, সাথে আছে আপনার বাথরুম আছে। আর এই পাশে আর একটা রুম এবং কিচেন সহ। এই হচ্ছে বাড়ির উঠান। যাদের কম বাজেটের মধ্যে খুলনা সিটির ভিতরে আবু নাসের হসপিটাল সংলগ্ন নেভি স্কুলের পাশে যাদের জমিসহ বাড়ির দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে। আর যারা বিজ্ঞাপন দিতে চাচ্ছেন আমাদের ভিডিওতে দেওয়া টেলিটক নম্বরে যোগাযোগ করবেন। আমরা সামান্য খরচে আমরা ভিডিও করে থাকি। এই হচ্ছে জমি, জমিটির সামনে আপনার রাস্তা হচ্ছে আপনার ১৬ ফিটের মতো রাস্তা। ভিডিওটা করে নিয়ে আসুন। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত শুভেচ্ছা জানিয়ে আজকে আমার এই ভিডিওটি শুরু করছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আবু নাসের সংলগ্ন গোয়ালখালি এলাকায় টিনশেড বাড়ি সহ আপনার ৪ শতক জমি বিক্রয় হবে। এই হচ্ছে টিনশেড বাড়ি, এই হচ্ছে জমি, এটা হচ্ছে গেট।
আর আমি একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। ভিতরে আর এই হচ্ছে রুম, বারান্দা, এই একটা রুম, সাথে আছে আপনার বাথরুম আছে। আর এই পাশে আর একটা রুম এবং কিচেন সহ। এই হচ্ছে বাড়ির উঠান। যাদের কম বাজেটের মধ্যে খুলনা সিটির ভিতরে আবু নাসের হসপিটাল সংলগ্ন নেভি স্কুলের পাশে যাদের জমিসহ বাড়ির দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে। আর যারা বিজ্ঞাপন দিতে চাচ্ছেন আমাদের ভিডিওতে দেওয়া টেলিটক নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সামান্য খরচে আমরা ভিডিও করে থাকি। এই হচ্ছে জমি। জমিটির সামনে আপনার রাস্তা হচ্ছে আপনার ১৬ ফিটের মতো রাস্তা।